আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আনকমন একটি ডিজাইনে একটি ওয়ার্ডরোব লয়ে আসলাম। আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পুরোপুরি আপনার শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। এমনকি এই পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। বার্নিশটি ন্যাচারাল যে গালা পলিশটি আছে, গালা পলিশটি আপনার বার্নিশ করা হয়েছে। এমনকি আমরা হ্যান্ড পলিশ বলে থাকি, হ্যান্ড পলিশ মালটি বার্নিশ করা হয়েছে। এমনকি আমরা লিকার বার্নিশ করি না, যেটা গালা পলিশ বলে, গালা পলিশ মালটি বার্নিশ করা হয়েছে। এমনকি আমরা পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। ডয়ারের পিছনে আপনার যেটা তলা বলে, তলা, তলাতে আপনার ব্যবহার করা হয়েছিল আপনার কাঠ ব্যবহার করা হয়েছে, কোনো বোর্ড ব্যবহার করা হয়েছে না। এমনকি আমাদের যে হাতলগুলো আছে, হাতলগুলো এসএসের ব্যবহার করে থাকি, দামি তালা ব্যবহার করে থাকি। আমাদের এই মালটি যদি নিতে চান অবশ্যই আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, জমির আলী মার্কেট। আমরা সব ধরনের মাল কোয়ালিটি দিয়ে থাকি। এমনকি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, শাড়ি কাঠের উপরে আমরা সবসময় মালগুলো তৈরি করে থাকি। এমনকি আমরা সবসময় কাঠের যত ন্যাচারাল কালারটি আছে সবথেকে করে থাকি। আমাদের কালারটি হয় হলো আপনার যেটা আপনার গাছে গাছ কালার, ওইটা করা হয়, একবার সাদা কালার কালারটি করা হয়। আর যারা লাল পছন্দ হয় লাল করে দেব, আর যদি আপনারা যদি সাদা পছন্দ হয় সাদায়, আপনারা যেরকম চান সেভাবে করা যাবে। এমনকি মালটির রেট একবারে সবথেকে কম দামি একটি মাল দিয়ে থাকবো। এমনকি কাঠ ভালো, সব কিছু ভালো, দামও একটু আপনারা এই মালটির ভিতরে কমে পাবেন। এমনকি এই মালটি যদি আমাদের থেকে যদি নিতে চান, এই মালটি যদি পড়বো লোক আপনার পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা পড়বো। আর আমরা মালের কোয়ালিটি সবসময় মানে বলে থাকি আপনাদের মাঝে সবথেকে ফিনিশিং দিয়ে থাকি সবসময় বেশি। আর আমাদের নকশার কোয়ালিটি হয় হলো আপনি হাতে করা হয় নকশাগুলো, এমনকি আমরা মেশিনে নকশার কাজ করা হয় না। যদি করে থাকি অবশ্যই হাত দিয়ে আবার নতুন করে নকশা ফিনিশিং দেওয়া দেওয়া হয়, এমনকি কোয়ালিটি দিয়ে আবার সৌন্দর্য বেশি করা হয়। এমনকি আমাদের থেকে।
আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।